বৃষ্টি উপেক্ষা করেই সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ন্যায় সরকারি চাকরিতে কোটা পদ্ধতির সংস্কার ও ২০১৮ এর পরিপত্র বহালের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার বেলা ৩টা থেকে ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে উক্ত অবস্থান কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত ছিল বিশ্ববিদ্যালয়টির প্রধান ফটক প্রাঙ্গণ।
একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
কোটা প্রথার কবর দে। 18-এর হাতিয়ার।
সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দাবি মোদের একটাই, কোটার সংস্কার চাই। কোটা না মেধা, মেধা, মেধা ইত্যাদি বিভিন্ন স্লোগানের মাধ্যমে কোটা পদ্ধতির সংস্কার চায় হাবিপ্রবির সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তাদের বক্তব্যে বলেন,
আজকে এসেছি ২০১৮ সালের যে হচ্ছে পরিপত্র ছিল, সেটার যে দাবিগুলো ছিল, সেই পরিপত্র সেটা যেন পুনর্বহাল করা হয়। সেখানে হচ্ছে আমাদের চারটা দাবি ছিল। আমাদের দাবি সমূহ হচ্ছে, এক, ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। আমাদের দুই দফা দাবি হচ্ছে, ১৮ এর পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে, অর্থাৎ সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। আমাদের দফা নং ৩ যে দাবিটা, সেটা হচ্ছে সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী যদি না পাওয়া যায়, সেক্ষেত্রে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। আমাদের চতুর্থ দফা দাবি হচ্ছে দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ
কর্মসূচি চলাকালে স্বাভাবিক ছিল বিশ্ববিদ্যালয় সংলগ্ন মহাসড়কের যান চলাচল। অবস্থান কর্মসূচি শেষে সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ন্যায় একযোগে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয় অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া সাধারণ শিক্ষার্থীরা। নাঈম ইসলাম সংগ্রাম, বাহান্ননিউজ, হাবিপ্রবি, দিনাজপুর।